তো আমরা শুধু আমি আর তোমাদের দাদা ভাই ছাড়ছি, প্রচন্ড হাওয়া দিচ্ছে, গাছগুলো দেখো কেমন দুলছে, ভয় করছে। হ্যাঁ, হাওয়া তো আমাদের দিয়ে যাচ্ছিল, যেহেতু আমরা দেখো যখন এসছি তখন মেঘ আছে হচ্ছে চারিদিকে দেখো কেমন অন্ধকার। তোমার দাদা ভাই দেখো পাখিগুলো কিন্তু পাখিদের বাসায় চলে যাচ্ছে, আমরা কি আমাদের বাসায় যেতে পারবো বাড়ি জানি না। দেখো ফাঁকা মাঠ, কেউ নেই মাঠে, তোমরা দেখো। আর আমার তো খুবই ভয় করছে, আর কিন্তু বেশ খুব শান্তি, একটা শান্তি, মানে আত্মাটা একদম জুড়িয়ে গেল হাওয়াতে, এত হাওয়া দিচ্ছে কি বলবো। দেখো তোমরা, আর গাছগুলো মনের আনন্দে দুলছে। এখনো এতটা বাকি আছে, ছিঁড়তে ছিঁড়তে পারবো নাকি জানি না। মেঘে একদম কালো হয়ে গেছে, ঘিরে গেছে মেঘে চারিদিকটায়। আহ শান্তি শান্তি। চলো তাড়াতাড়ি বটবটিগুলো ছিঁড়ে নিই, ছিঁড়ে নিয়ে এখন বাড়ি যাওয়ার পালা, কিন্তু তাড়াতাড়ি ছিঁড়তে পারবো নাকি জানি না, তাড়াতাড়ি ছিঁড়ে নিই, ছিঁড়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে আবার পরে। দেখো মেঘ মেঘ, তার মধ্যে আবার হালকা হালকা একটু রোদের ছটা, বেশ কিন্তু সুন্দর লাগছে। তোমরা দেখো জাস্ট লোকেশনটা তো খুবই সুন্দর লাগছে। তোমরা তো দেখেই বুঝতে পারছো। আর ওইদিকে দেখো তোমাদের দাদা ভাই কিন্তু বজবজ এখনো ছিঁড়ছে, আমিও ছিঁড়েছি, আমার ছেঁড়া হয়ে গেছে। দেখো হয়ে গেছে। আর ওই দিকটায় তোমার দাদা ভাই এখনো ছিঁড়ছে, ছিঁড়া হয়েই গেছে। দেখো এখন কিন্তু একদম অন্ধকার, আরো অন্ধকার হয়ে চলে এসছে। দেখো কেউ নেই সারা মাঠে, ভয় ভয় লাগছে তো। আর কলা গাছগুলো দেখো দুলছে কেমন, সেটা দেখো। তিল গাছগুলো খুব সুন্দর দুলছে। এখন বজবজি গাছগুলো একদম চুপচাপ আছে। দেখো কেউ নেই সারা মাঠে। আর এখান থেকে মাঠ থেকে আমাদের বাড়িটা কিন্তু অনেক দূরে। দাদা ভাইয়ের কাছে যাই, দেখি ছিঁড়া হয়ে গেছে নাকি হয়নি, নাকি আমাকে ছিঁড়তে হবে এখনো। কত দূর হলো ছিঁড়া? কত দূর হলো? এতটা বাকি? তো চলো। পিঁপড়ে বটবটি খেতে আমার পা দুটো একদম ঝাঁঝা করে দিয়েছে, কামড়ে কামড়ে। তো চলো তোমাদের দাদার সাথে আমিও ছেড়ে দিই, তাহলে তাড়াতাড়ি হবে, তাড়াতাড়ি বাড়ি চলে যেতে পারবো। তো চলো পরে আবার দেখা হচ্ছে।
সেদিনকে বসে গেলাম কে?
ওটা হিসাবে ওই জ্যৈষ্ঠ মাসে কাটা দরকার ছিল।
তো চলো,
হ্যাঁ, ওই যে ওইদিকে দিয়ে শিয়াল ডাকছে, এত হাওয়া দিচ্ছে, এর মধ্যে শিয়াল ডাকতেছে। তো বলো বন্ধুরা, ওদের কি অবস্থা, ওরা এখন কোথায় পলাবে সেই জায়গা খুঁজতেছে।
কি অবস্থা।
চলো আমরা ওদের সেই জায়গাটা দেখাই দেবো। চলো,
চলো তোমার ব্যাগ তুলে দিই মাথায়। না
এই নিলাম ব্যাগ,
তো চলো আমরা এখন বাড়ি যাবো। আমাদের বজবজি তোলা হয়ে গেছে। ভয়ই পেয়ে গেছিলাম যে বোধহয় আমরা তুল ছিটতে পারবো না।
বাড়ি যেতে পারবো না।
হ্যাঁ, বাড়ি তো ছিটতেও পারবো না বজবজি সবটা, আর হচ্ছে বাড়িতেও যেতে পারবো না। যেরকম অন্ধকার হয়ে এসেছিলো তা এখন একটু অনেকটাই পরিষ্কার হয়ে গেছে দেখো। আর হাওয়া আছে, ওই হাওয়ার জন্য বোধহয় মেঘটা হচ্ছে কেটে যাচ্ছে, আর বৃষ্টিটা বোধহয় হবে না। হ্যাঁ, বৃষ্টিটা মানে কি বলবো তোমাদের, খুব খুব দরকার। সাইকেলের চাবি তোমার কাছে তো? বৃষ্টিটা খুবই দরকার ছিল। যে অবস্থা যারা চাষ করে তারাই জানে যে কি অবস্থা চাষিদের। আর সবজির যা দাম সবাই তো জানোই, যারা চাষ করে তারা শুধু বাসই খায়, আর যারা ব্যবসা করছে তাদের কোনো বাস নেই। তারা তো কম দাম দিয়ে কিনছে, বেশি দাম দিয়ে বেচছে।
ন টাকা মাল নব্বই টাকা,
হ্যাঁ, তোমার হচ্ছে বজবজি বজবজি ধরো দশ টাকা বারো টাকা যাচ্ছে, তারা হলে কুড়ি পঁচিশ টাকা চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা,
হ্যাঁ, তাহলে তারা চল্লিশ টাকা কেজি বিক্রি করছে।
আড়াইশো দশ টাকা।
তাহলে কাদের লাভ আর কাদের লস তাই বলো? আমাদেরই লস হচ্ছে। তা চাষ করে কি লাভ বলো? কোনো লাভ নেই। তো চলো সোজা বাড়ি যাওয়া যাক। যাচ্ছি আমরা এদিকে। তোমাদের দাদা ভাই দেখো চোখগুলো দেখো রসগোল্লা করেছে একদম।
বাড়ি যাই, চলো চলো বাড়ি যাই।
তো দেখো, তো চলো। আর ওই দেখো ওইটা হচ্ছে আমাদের শিব মন্দির, ওইখানটায় যেতে হবে। অনেকটা মাঠ থেকে আমাদের বাঁধ অনেকটা দূর, ওইখান থেকে আবার আমাদের বাড়ি আরো দূর। এত দূরে জমি আসতে যেতেই সময় লেগে যায়। তা চলো একদম সোজা বাড়িতে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। বাড়িতে গিয়ে তো আবার কাজের শেষ নেই, বটবটিগুলো বাছতে হবে, পাটি করতে হবে, অনেক কাজ। ওইদিকে আবার ছেলেকেও একা রেখে এসেছি বাড়িতে, খুবই চিন্তা যে কি করছে, এরকম হাওয়া উঠেছে তো সেজন্য আরো বেশি চিন্তা হচ্ছে। তো চলো বাড়ি যাই সোজা।
আমি যাচ্ছি বাড়ি, ওই চলো চলো বাড়ি যাই। দেখো কি ম্যাক করছে, ওই দেখো
উন্না দেখো হাওয়ায় উড়ে নিয়ে যাচ্ছে, হাওয়ায় উড়ে নিয়ে যাচ্ছে, উন্না থাকতেছে না।
আমার মাথায় বরবটি ব্যাগ, দুইটা ব্যাগ, দোতলা ব্যাগ।
বাড়ি চলে এসেছি, দেখো একদম পুরো অন্ধকার হয়ে গেছে, আর মেঘে একদম ডাকছে গুরুম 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 করে, বিদ্যুৎও চমকাচ্ছে। এই দেখো আমরা সবাই ঘরের সামনে দাঁড়িয়ে আছি, কিন্তু পুরোটাই একদম অন্ধকার, টর্চ লাইট। তো চলো এখন আমরা বটবটিগুলো বেছে নেবো। তোমাদের দাদা ভাইয়ের হাতে দেখো এগুলো গাজার, এগুলোতে বাঁচতে হবে।
তুই আয়, আয়, একটু মুখটা দেখা।
আর এই দেখো, চলো বেছে নি, বাছার পরে আবার দেখা হবে। একদম পুরো অন্ধকার হয়ে গেছে, আর মেঘে দেখো কেমন ডাকছে, তাই দেখো পুরো অন্ধ।
এতক্ষণ না কারেন্ট ছিল না, এই একটু আগেই কারেন্ট এসছে, তো অনেকটাই সময় হয়ে গেছে কারেন্ট এসছে। আর আমরা এদিকে বটবটি বেছে ভালো ভালোগুলো এইদিকে রেখেছি, আটি করতে হয়েছে গার্ডার দিয়ে। আর এই দিকটা হচ্ছে আমি আরও বাছছি, এখনও বাছা বাকি আছে। আর ওই আমার সাইডে দেখো ওইগুলো সব হচ্ছে পোকা খাওয়া, মানে নোংরা যেগুলো দেওয়া যাবে না সেইগুলো। আর কারেন্ট এসছে প্রায় সাড়ে আটটা পৌনে নটা বাজে তখন। আজকে কারেন্টে খুব ডিস্টার্ব করছে, আর বৃষ্টিটা হয়ে সত্যি কী বলবো খুবই ভালো হয়েছে।